इक्कीसवीं सदी में सर एक नया चक्रव्यूह तैयार हुआ है। सर चक्रव्यूह के अंदर डर होता है, हिंसा होती है। चक्रव्यूह का एक दूसरा नाम होता है पद्मव्यूह, मतलब लोटस फॉर्मेशन। तो जो चक्रव्यूह होता है स्पीकर सर, वो लोटस के शेप में होता है, कमल के फूल के शेप में होता है। My friends are smiling but they are also scared.
নমস্কার, আমি সুচারু মিত্র, আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে বলছি। যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে একটু আলোচনা বলতে পারেন বা আমাদের এডিটরদের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে একটুখানি বিশ্লেষণের জন্য এলাম। আজকে সংসদে দাঁড়িয়ে বিরোধী দলনেতা Rahul Gandhi সম্প্রতি যে বাজেট পেশ করেছেন নির্মলা সীতারামন, সেটা ব্যাখ্যা করতে গিয়ে একেবারে নজিরবিহীন ভাষায় তিনি আক্রমণ করলেন, একাধিক উদাহরণ তিনি টেনে আনলেন। তা নিয়েই আজকে আমরা আলোকপাত করবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit, আপনাকে স্বাগত জানাই। আহ আজকে Rahul Gandhi বাজেট নিয়ে জবাবি ভাষণে শুরুতেই বললেন মহাভারতের কথা, মহাভারতের উদাহরণ তিনি টেনে আনলেন, সেই চক্রব্যূহের কথা তিনি টেনে আনলেন এবং সেই চক্রব্যূহর কথা টেনে আনতে গিয়ে তিনি বাজেট নিয়ে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও, এবং সেখানে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ, এবং কোথাও তিনি বললেন যে এই মানুষ আশা করেছিল বাজেট হবে সাধারণের বাজেট, যেখানে মধ্যবিত্তের নিম্ন মধ্যবিত্তের স্বার্থ পূরণ হবে, কারণ প্রধানমন্ত্রীর কথাতে কোভিডের সময় অনেকে থালা বাজিয়েছিল, অনেকে মোবাইলের আলো জ্বালিয়েছিল, কিন্তু তাদের জীবনে অন্ধকার ডেকে আনলো এই চক্রব্যূহের বাজেট। কিন্তু এই চক্রব্যূহ বলতে কি বলতে চাইলেন তিনি? মহাভারতের উদাহরণ টেনে আনলেন Rahul Gandhi. অনেক পরিণত ভাষণ আজকে, জবাবি ভাষণ তিনি দিলেন। সুজিত দা,
ভারতবর্ষে একটা কথা আছে, কথাটা হচ্ছে মহাভারতে সে কুরুক্ষেত্রের যুদ্ধ। भारतवर्ष के हर मार्ग कुरुक्षेत्र में अंत होता है और कुरुक्षेत्र में जीत धर्म की हुआ है। এই যে ধর্মযুদ্ধের একটা আহ্বান করছেন, তার কারণ দুটো বিষয়ে বলেছেন, যেটা এই নতুন সংসদ ভবনে, সেই সংসদ ভবনে বিরোধী অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্স এটা করে ছাড়বে। একটা হয়েছে এমএসপি, অর্থাৎ ওটা লিগালাইজ একটা ফর্ম নেবে, এবং হচ্ছে জাতি গণনার বিষয়। আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে বিভিন্ন বিষয় নিয়ে তোলা হচ্ছে। এক একজন সাংসদ, প্রাক্তন সাংসদ, কেউ বলছেন দেশে মুসলমান আবাদি বেড়ে গেছে, বেড়েছে, কমেছে, এক জায়গায় আছে, তা তো একটা তো জনগণনা বিষয় রয়েছে। দু হাজার একুশ সালে জনগণনা প্রকাশিত হওয়ার কথা দশ বছর, তাই হয়ে এসছে।
করোনা এসে গেছে। এই করোনার সময় প্রধানমন্ত্রীর প্রতি আস্থা রেখেছেন দেশের মধ্যবিত্ত মানুষ, শিক্ষিত মানুষ। তারা এরকম বলছেন করোনাটা তারা জানেন না, এবং ক্রমাগত তখন হচ্ছে এরকম চারিদিক থেকে বিভিন্ন ইনফরমেশন যে করোনা এরকম এলে একটা বিশ্ব আর্থিক ব্যবস্থা হবে, প্রচুর লোক মারা যাবে। কেন মহামারী, মহামারীর অভিজ্ঞতা এদেশের মানুষের তো আছে, অতীতের মহামারী। তো সেই সময় মধ্যবিত্ত ভরসা রেখেছিল। প্রধানমন্ত্রী বললেন থালা বাজাইয়ে বাজাইয়ে থালা, দিক্কত কেয়া হ্যায়, দিক্কত তো কুছ নেই হ্যায়।
সকলে সেটাতে সাড়াও দিয়েছিল।
সাড়াও দিয়েছে, বলেছিল মোবাইলে টর্চ লাগাও, মানে সংহতি প্রকাশ করে যে একসাথে এই লড়াইটা লড়বে। ভালো মেসেজ, খারাপ কিছু না। অনেকে বলতেই পারেন যে নরেন্দ্র মোদী যেটা ব্যঙ্গ করার কাছে ব্যঙ্গ করছেন না, এটা একদম ব্যঙ্গর বিষয় নয়। কিন্তু মধ্যবিত্তকে যে কনফিডেন্স, মধ্যবিত্ত যে লড়াইটা লড়লো, পোস্ট করোনা অর্থনীতির যে বিপর্যয় লড়াই লড়লো, তাহলে মানুষ কি আশা করে যে এখন ভারতবর্ষের পরিস্থিতি ভালো হয়েছে, নির্বাচন হয়েছে, তৃতীয়বার ক্ষমতায় এসেছে, হতে পারে মধ্যবিত্তের সমর্থন এবার পায়নি, পাবার কথাও যে খুব ছিল এমনটা নয়, তার কারণ তারা ভুল করবে ভুল বলা যাবে না। এটা ভারতবর্ষে হয়েছে, এই কারণে এই কথাটা বলছে। আজ যখন দাঁড়িয়ে তোমার সাথে এই কথাটা নিয়ে Rahul Gandhi র বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সংসদে, আজই কিন্তু সাংবাদিকদের কিন্তু রেস্ট্রিক্ট করে দিয়েছে, সাংবাদিকরা সব জায়গায় যেতে পারবে না, ফ্রিলি ঘুরতে পারবে না। একটা কাচের ঘর, ওখানে বসে অবজার্ভ করবে, মানে যেরকম ফুটবল ম্যাচ হয় না, কাচের ঘরে বসে ধারাভাষ্য দিতে হবে, তারা দেবে।
কি আছে,
কোনো বিরোধী নেতাকে হয়তো ডাকা হবে, তার ব্যস্ত। এই যে একটা জায়গায় সবকিছুর মধ্যে নানা রকম প্রস অ্যান্ড কনস, এই যে ফ্রিনেস, সেটাকে যদি তুমি বলো, Rahul Gandhi র যে শব্দটি ব্যবহার করেছেন চমৎকার, চক্রব্যূহ তৈরি করা। এই চক্রব্যূহটা কি? এই চক্রব্যূহের সাথে অভিমন্যু জড়িত, এবং অভিমন্যু একটা বাচ্চা ছেলে, মহাভারতের মানে বর্ণিত অসাধারণ একটি চরিত্র অভিমন্যু, যাকে এরকম ঘিরে ফেলেছে। কারা ঘিরে ফেলেছে? তো সেরা সেরা যারা মানে মহারথী, কিন্তু তারা লড়াই করছেন। এবং Rahul Gandhi বলছেন এদেশের চক্রব্যূহ বলতে তিনি
তিনটে ফোর্সের কথা বলেছেন, যে একজনের হাতে ক্ষমতা থাকবে, দ্বিতীয় হচ্ছে এজেন্সি অর্থাৎ সিবিআই ইডি, আর তৃতীয় হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ। একটু যদি ভেঙে বলেন বিষয়টা।
এটা খুব সুন্দর স্ট্রাকচার, মানে দুজনের হাতে আর্থিক ক্ষমতা থাকবে। এই দুজন সবাই জানেন আমাদের দেশে দুজন তারা সবচেয়ে বেশি ব্যবহার। All are equal, all businessman, those who are contributing in our G D P, all are equal, but some are more equal. তাদের হাতে বেশি ক্ষমতা, এবং সেটাকে যদি পলিটিক্যাল ব্লাড দেয়, পলিটিক্যাল এক্সিকিউটিভস বলতে, হ্যাঁ এখন তো কর্পোরেট কর্পোরেট যুগ, এখন পলিটিক্যাল নেতারাও যদি এক্সিকিউটিভের মতো বলেন, এই প্রস অ্যান্ড কনস, ব্র্যান্ডেড এই পোশাক পরে তারা বলবেন, স্বাভাবিকভাবে দেশবাসী যারা হচ্ছে অন্য জন্য তারা লড়াই করছেন, ফ্রি অন্ন আশি কোটিকে দেওয়া হয়েছে, কিন্তু আশি কোটির বাইরে যারা রয়েছেন, যারা এই দেশের জন্য কিছু করেছেন, এই দেশে যারা একসময় কন্ট্রিবিউট করেছেন, আমি স্পেসিফিক্যালি তাদের কথা বলছি, মধ্যবিত্ত এবং আরো বেশি করে যদি বলা যায় এই সিনিয়র সিটিজেন যারা মিডল ক্লাস, তাদের ক্রমশ ডিক্লাইনিং অবস্থা। আমাকে প্রায়শই ফোন করেন, কারা একজন ফোন করেন, তারা হচ্ছে ভারত সরকারের যে নবরত্নের মধ্যে সেল আছে, প্রত্যেকটা সেল অত্যন্ত ভারতবর্ষের আজকের গঠনে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রেখেছে। এই ব্রিজ বলো, কনস্ট্রাকশনস বলো, এই স্টিল, সেই যে কর্মীরা, তাদের একটা সময় একটা সিকিউর লাইফ ছিল, বিশেষ করে যখন কংগ্রেস রেজিম ছিল, রেজিম যাই হোক, সরকার তো সরকারি, এবার তারা এককালীন টাকা পায়, তাদের কোনো সেভাবে কোনো পেনশন নেই, চিকিৎসা সিজিএইচ হিসেবে আছে, সেটা কুলিয়ে ওঠেন, ওটা বয়সকালীন মানুষ অনেক সীমাবদ্ধতা তৈরি হয়। এটা সরকার বুঝতে পারলো না। আরে কবে বুঝবেন? প্রধানমন্ত্রী স্বয়ং সিনিয়র সিটিজেন, ডক্টর নির্মলা সীতারামন স্বয়ং সিনিয়র সিটিজেন, ওনারা বলেন আমরা মধ্যবিত্ত গরিবের দুঃখ বুঝতে পারি, এই আশি কোটিকে দিয়ে দিয়েছি, আর এত দিয়ে দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি, এটা কোনো সরকার এরকম ভাবে যদি বলতে থাকে, মধ্যবিত্ত মানুষের আজকে সেটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু প্রতিবাদটা করার একজন মানুষ দরকার হয়। এখানেই বিরোধী দলের একটা ভূমিকা থাকে এবং যথার্থভাবে বিরোধী দলনেতা এই হিসাবে Rahul Gandhi এটা বক্তব্য রাখছেন। আমি বলবো Rahul Gandhi র বক্তব্য তুমি যেটা শুরুতে বললে যে খুব ভালো হচ্ছে, কারণ হচ্ছে সম্মিলিতভাবে তাকে বিরোধী নেতা হিসেবে মেনে নিয়েছে বাদ বাকি রাজনৈতিক দল। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা আছে, সেখানে কানিমোঝির ভূমিকা আছে, সেখানে অখিলেশ সিং যাদবের ভূমিকা আছে। প্রত্যেকে তারা কিন্তু আজকে একটা কোথাও একটা বার্তা দিতে চাইছেন এবং Rahul Gandhi আজকে এই কথাটাই বলেছেন, সেই অভিমন্যু বলতে দেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা বলেছেন। এদেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছে, জিএসটি নিয়ে অসুবিধা হচ্ছে, তাদের জীবনযাপনের ক্ষেত্রে সরকার তাদের যতটা পাশে দাঁড়ানো দরকার, টু প্রকিউর the orders.
উনি একটা কথা, উনি এর সঙ্গে আর একটা জিনিস যুক্ত করেছেন, বলেছেন এই ভবনের পাশেই, মানে সংসদের পাশেই লিগ্যাল এমএসপি হবে।
একদমই তাই, সংসদ ভবনের পাশে না, মানে সংসদ এটাকে প্রতীকী অর্থে এই যে নতুন সংসদ ভবন হয়েছে সেখানে এমএসপি, তার কারণ তুমি দেখো এই যে ধাক্কাটা ভারতীয় জনতা পার্টি মানে খেয়েছে, এ জোরসা ধাক্কা, জোরসে লাগি। এই ধাক্কাটার একটা প্রথম ইঙ্গিত কিন্তু ছিল ওই কৃষক আন্দোলন, তুমি রোল ব্যাক করেছিল, তখন থেকে অনেক বিজেপি তাদের চোয়াল শক্ত করে বলেছে এর নিতে হবে। তারপর নানা রকম এসছে বিষয়, রাজনৈতিক সংঘর্ষ হয়েছে। তারপর উত্তরপ্রদেশে বিজেপি সেই নেতা মন্ত্রী যিনি টেনি নামে বিখ্যাত, সেই গাড়ি কাণ্ড, তারপর রোল ব্যাক, কোথাও কৃষক সমাজের একটা আত্মবিশ্বাস মানে তৈরি করেছে। এবং সেই বেল্টগুলোতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল দেখো, এখন এই ফলাফলগুলো সব হাতে এসে গেছে। আমাদের আর প্লাসে ডিজিটাল ইউটিউবে বা বিভিন্ন ফরমেশনে গেলে সেগুলো দেখা যাবে, সেই সব অ্যানালিসিস গুলো সব প্লে লিস্টে আছে।
একদম
পূর্বাভাসটা সেখানে ছিল যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। যাই হোক, আজকে Rahul Gandhi র এই বক্তব্য আমার মনে হয় দেশের এটা যারা মধ্যবিত্ত শ্রেণী, যাদের মানে অধোগমন হচ্ছে অর্থনৈতিকভাবে, সিনিয়র সিটিজেন, তাদের ভালো লাগবে, ক্ষুদ্র ব্যবসায়ীদের ভালো লাগবে, যুবক। আজকে তুমি বলো তো চাকরি বাকরি, কোয়েশ্চেন লিক, এই হেনা তেনা, নিট, এনটিএর ভূমিকা নিয়ে তা যুবকরা কি দেখবে যে আমি পরীক্ষায় বসছি, আমার যোগ্যতা বা মেধার পূর্ণ বিশ্লেষণ হবে না, ওখানে হচ্ছে এই কোথাও টেবিলের তলা দিয়ে কোথায় লিস্ট, কোনো কোনো জায়গায় এনডিএর এনটিএর বহু পরীক্ষা আছে, তোমার তোমাকে আমি বলছি সেগুলোর প্রপার লিস্ট ঠিক মতো পর্যন্ত বেরোয়, কে কোন র্যাঙ্কিং পেয়েছে সেটা ক্লিয়ার নয়, পরিষ্কার নয়, কেউ বুঝতে পারছে না।
নিঃসন্দেহে, সেটাও পরিষ্কার নয়,
কিন্তু সকলেই যখন হয়ে যাবে না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে নিটের ক্ষেত্রে যে এটা স্থানীয় স্তরে লিকেজ হয়েছে, হয়েছে স্থানীয় স্তর থেকে এটা কতদূর রেডিয়াস অব্দি গড়িয়েছে সেটা বিভিন্ন এজেন্সি বলতে পারবে। এই এজেন্সির কথাও কিন্তু Rahul Gandhi বলেছে যে তিনটে স্তরে, পলিটিক্যাল, এক্সিকিউটিভ, আর্থিক ক্ষমতা বিশেষ দুজনের, এবং মাঝখানে হচ্ছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, বিভিন্ন রকম এজেন্সিগুলো।
চক্রব্যূহের মধ্যেই
এখন এজেন্সি তদন্তের ক্ষেত্রে, তদন্ত বারবারই বলছি যে তদন্ত কোনো বায়াস, পলিটিক্যাল বায়াসনেস ছাড়া বলছি, তদন্ত কিন্তু অত্যন্ত টেকনিক্যাল বিষয়। সেখানে একটা জুডিশিয়াস মাইন্ড বলে একটি শব্দ আছে, যারা ভিডিও এডিটর হয় বা যারা নিউজ এডিটর হয় কর্মসূত্রে, তাদের এই জুডিশিয়াস মাইন্ডটা প্রয়োগ করতে হয় যে সমস্ত তুল্যমূল্য বিচার করা। আজকে তুল্যমূল্য বিচার করুক সরকার, দেশের সমস্ত চোখ খুলে দেখলেই দেখতে পাওয়া যায় সিনিয়র সিটিজেন, মিডিল ক্লাসের হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের অনেকেই হচ্ছে নাভিশ্বাস অবস্থা, যুবক সমাজের মধ্যে এক ব্যাপক ফ্রাস্ট্রেশন, ব্যাপক ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও একটা ভয়েস ধ্বনিত হবে এবং সময় মানুষকে চিহ্নিত করে। ইতিহাস এমনি এমনি তৈরি কেউ করেন, কোনো ব্যক্তি ইতিহাস আমি তৈরি করব বলে ঝাঁপিয়ে পড়লাম, হ্যাঁ হয় না।
কালের নিয়মে ইতিহাস তৈরি।
কালের নিয়মে এবং হচ্ছে যে গতি, জনতা ইতিহাস তৈরি তৈরি করেন সেই ইতিহাস, তারাই নেতা বানান। যেভাবে নরেন্দ্র মোদীকে তারা বানিয়েছিলেন, যুবক যুবক ছেলে, আজকে তারা দশ বছরের মধ্যে তারা উনত্রিশ বত্রিশ বছর হয়েছে, জানি না তারা আজকাল আর বলেন কিনা। অনেককে সে সময় বলতে শুনতাম মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজ বলুক বিজেপির কেউ যে আমি যেখানে যাই এখনো সেই শব্দ শুনতে পাই।
তারা যদি মনে করেন সেই জায়গায় নির্বাচন নিঃসন্দেহে আগামী দিনে আসবে বা সমস্ত কিছু, তবে Rahul Gandhi র এই বক্তব্য, আজকের এই বক্তব্যটা সিরিয়াসলি নেওয়া যেমন সিরিয়াস ডিবেটে যাওয়া উচিত বিজেপির সাংসদদের।
একেবারে আমরা কথা বলছিলাম সুজিত দার সাথে, তিনি ব্যাখ্যা বিশ্লেষণে বোঝালেন যে কেন, কি কারণে এই ধরনের বক্তব্য এবং মহাভারতকে টেনে আনলেন Rahul Gandhi. এই ধরনের আরো বিস্তারিত বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে। আপাতত আমি সুচারু মিত্র বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, তবে লেটেস্ট নিউজ এবং আপডেটের জন্য অবশ্যই আমাদের প্ল্যাটফর্মে নজর রাখবেন।